মুসা নবী কারুনকে বলল, কারুন কে আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তোমার উপরে টাকা পয়সা দিয়ে, ধন সম্পদ দিয়ে, বাড়ি গাড়ি দিয়ে তোমাকে যেভাবে দয়া করেছেন কারুন রে, বর্তমান জামানার মধ্যে যারা গরিব আছে, এতিম আছে, মিসকিন আছে, অসহায় আছে, হত দরিদ্র পরিবারের লোকজন আছে, তুমিও তাদেরকে টাকা পয়সা দিয়ে দান সদকা করে তুমিও তাদেরকে সাহায্য করো, দয়া করো। কারুন বলে, না না, আল্লাহ আমাকে কোত্থেকে দয়া করলো, আল্লাহ আমাকে কোত্থেকে দান করলো? আমি তো মাথার ঘাম পায়ে ফেলে, আমি তো পরিশ্রম করে, আমি তো আমার মেধা বলে আমি আবাদ সুবাদ করেছি, আমি উট পালন করেছি, দুম্বা ভেড়া মহিষ ছাগল আমি পালন করেছি, আমার মেধা বলে, শক্তি বলে, শ্রম বলে আমি এত কিছু কামাই করেছি, এগুলা আল্লাহর দেওয়া হবে কেন? আল্লাহর নবী মুসা বলে, কারুন রে, তুমি অহংকার করিও না, তাকাব্বরি করিও না, তাকাব্বরি আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই কারুন, তোমার যে টাকা পয়সা আছে, 1000 দিনারের মধ্য থেকে 1 দিনার তুমি আল্লাহর রাস্তায় যাকাত দিয়ে দিবা, সদাকা করে দিবা। আর 1000 বকরি থাকলে প্রতি বছরে 1000 বকরি থেকে একটা করে বকরি তুমি যাকাত দিয়ে দিবা। তাৎক্ষণিকভাবে সেই কারুন তখন সম্মতি দেয়, ঠিক আছে দেব। বাড়িতে যাওয়ার পরে যখন তার সমস্ত সম্পদগুলো হিসাব করে, হিসাব করার পরে দেখে আমার এতগুলা সম্পদ শতকরা যদি আমি 2.5 টাকা দেই, তাহলে দেখা যায় প্রায় আমার 2.5 লাখে, প্রায় আমার লাখের ভিতরে 2500 টাকা জাকাত চলে আসে। 1 কোটি টাকার ভিতরে 2.5 লাখ টাকা আসে। আমরা বর্তমান জামানার মানুষেরাও হিসাব করেন, 1 কোটি টাকার ভিতরে 2.5 লাখ টাকা জাকাত আসে। এতগুলা জাকাত দিলে তো আমার সম্পদ কমে যাবে, এই জন্য মানুষেরা জাকাত দিতে চায় না। এই ফেরাউন ওই কারুনও কিন্তু ওই চিন্তা করলো, আমার এতগুলা ছাগল বকরি উট দুম্বা ভেড়া আছে, আমি যদি হাজারে একটা করে জাকাত দিয়ে দেই, সদকা করে দেই, তাহলে তো আমার সম্পদ থেকে অনেক সম্পদ কমে যাবে। এই জন্য কিন্তু কারুন রাজি হয় না। বাড়িতে যাওয়ার পরে বলে, আমি আর এই সম্পদ তোমাদেরকে জাকাত দেব না। তখন এই কারুন তার সাঙ্গ পাঙ্গদেরকে ডাক দেয়া নিয়ে আসে, জমা করে ফেলে। জমা করার পরে বলে, এই এলাকাবাসী শোনো, আমরা তো এতদিন সবাই এই মুসার কথা মেনে চলেছি, মুসাকে আমরা ফলো করে চলেছি। এই মুসা তো এখন আমাদের সম্পদের দিকে মুসার নজর পড়েছে, মুসা তো এখন আমাদের সম্পদ থেকে লোভ সামলাইতে পারে না, নাউজুবিল্লাহ। এই মুসা তো এখন আমাদের সম্পদ থেকে যাকাত চায়, সদকা চায়, তোমরা কি বলো? তখন এলাকার লোকজন বলে, নেতা, আমরা তো আপনাকে নেতা মেনে নিয়েছি, আমরা তো আপনাকে গুরু মেনে নিয়েছি, আপনি যা বলবেন আমরা তাই করব। তখন বলে, আমরা মুসাকে আর যাকাত দেব না, মুসাকে আমরা ফিতরা দেব না, মুসাকে আমরা সদাকা দেব না, না দিয়ে আমরা মুসার একটা ব্যবস্থা করব, করা যায় কি না? তখন সাঙ্গপাঙ্গগুলা বলে, হ্যাঁ নেতা ঠিক বলছেন, মুসার একটা ব্যবস্থা করা দরকার।
তখন ওই মহিলাকে আমার কাছে নিয়ে আসো, বলবা কারুন ডেকেছে। মহিলাকে আনার পর মহিলাকে বলে, মহিলা শোনো, তুমি যদি মুসার উপরে জেনার অপবাদ দিতে পারো, তুমি যদি জেনার অপবাদ দিতে পারো, তাহলে তোমাকে আমি 1000 দিনার তোমাকে পুরস্কার দেব। এই মহিলা যেহেতু দেহ ব্যবসায়ী ছিল, নর্তকী ছিল, নর্তকী মহিলার কাছে 1000 দিনার অনেক কিছু, ঠিক কিনা? বর্তমান জামানায় যারা গান করে বেড়ায়, নাচ করে বেড়ায়, এদেরকে যদি বলা যায় যে তোমাকে 2 লক্ষ টাকা দেওয়া যাবে, অমুক ইমাম সাহেবের নামে বদনাম দেওয়া লাগবে, বলেন তো দেবে কি দেবে না? এরকম বহু হয়েছে, আমরা দেখেছি অতীত ইতিহাসে। এই কারুন যখন ওই মহিলার কাছে প্রস্তাব পেশ করলো, তখন সেই মহিলার সাথে সাথে রাজি হয়ে গেল। কয়, বাপরে বাপ, 1000 দিনার, এটা তো আমার দরকার। তখন কৌশল করে কারুন মুসাকে এসে বলতেছে, কারুন, এ মুসা, অনেক লোকজন এসেছে তোমার সঙ্গে কথা বলার জন্য, তোমার কিছু নসিহত শোনার জন্য, তুমি একটু বাইরে আসো। এ মুসা, তুমি একটু বাইরে আসো, ওই লোকজনকে তুমি একটু নসিহত করো, উপদেশ দাও। তখন মুসা আলাইহিস সালাম ঘর থেকে বেরিয়ে আসলেন, সবার সামনে দাঁড়ায় গেলেন, গিয়া তাদের সামনে নসিহত করতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, বনি ইসরায়েল মানুষেরা শোনো, যেই লোকটা চুরি করবে ওই লোকটার আমরা হাত কেটে দেব, এটা আল্লাহর বিধান। বলেন তো, চুরি করলে হাত কাটা, এটা কার বিধান? কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ কইতে কি ভাই শরম লাগে? একটু বলেন না, বলেন না, কার বিধান? চুরি করলে হাত কাটা, চুরি করলে হাত কাইটা দেওয়া লাগবে, আমার আল্লাহর বিধান। মুসা বলে, যেই লোকটা চুরি করবে সেই লোকটার আমরা হাত কেটে দেব। তখন এরপরে বলেন, যেই লোকটা জেনা ব্যভিচার করবে, পরপুরুষে মেলামেশা করবে স্বামী স্ত্রীর বাইরে, তাকে ধরে আমরা বেতের আঘাত করব। আর যেই লোকটা জেনার অপবাদ দেবে তাকেও আমরা ধরে ধরে বেতের আঘাত করব। আর জেনাখোর যদি অবিবাহিত হয় বেতের আঘাত করব, যদি বিবাহিত হয় বুক পর্যন্ত মাটির মধ্যে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেব। কারুন তখন বলে, মুসা, এই ঘটনা যদি তুমি মুসার দ্বারা ঘটে তাহলে কি করবা? কৌশলটা দেখছেন, কথা বাইর করে নিচ্ছে। তখন মুসা নবী বলে, হ্যাঁ, যদি আমার দ্বারাও এই দুর্ঘটনা ঘটে, জেনা হয় আমার দ্বারাও, আমাকেও একই শাস্তি দেওয়া হবে, কোনো সমস্যা? তখন কারুন বলে, বনি ইসরাইলের সন্দেহ, তাদের ধারণা তুমি অমুক এলাকার ওই নর্তকী, ওই দেহ ব্যবসায়ী মহিলার সঙ্গে তুমি জেনা করেছো, এটা বনি ইসরাইলের লোকদের সবার ধারণা। তখন আল্লাহর পয়গম্বর মুসা বলেন, ও কারুন, ডাকো তাহলে ওই মহিলাকে, ওই মহিলা যদি সাক্ষী দেয় তাহলে আমি ওই শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি। সুবহানাল্লাহ।
যদি অন্যায় না করে কলিজার ভিতরে ভয় থাকে, অন্যায় না করলে মনের ভিতরে কোনো সন্দেহ থাকে না, ভয় থাকে না। যারা অন্যায় করে না, অবিচার করে না, তারা সবসময় সৎ সাহস নিয়ে চলে। তারা অন্যায়ের ভিতরে প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তখন বললেন, মহিলাকে ডাকো। মহিলাকে ডাকা হলো। ডাকার পরে তখন তিনি বললেন, এই মহিলা, তুমি আল্লাহর শপথ করে বলো, আল্লাহর নামে কসম করে বলো, আমি কি তোমার সঙ্গে ব্যভিচার করেছি? যখন আল্লাহর শপথ দিয়া দিলেন, আল্লাহর শপথ শোনার সাথে সাথে মহিলার অন্তরের ভিতরে একটা পরিবর্তন চলে আসলো। ওই মহিলার অন্তরটা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। হায় রে, মুসা তো একজন আল্লাহর নবী, এই মুসাকে যদি আমি কষ্ট দেই, মুসার বিরুদ্ধে অপবাদ দেই, তাহলে মুসা কষ্ট পাবে, আর মুসা কষ্ট পাইলে আমার আল্লাহও কষ্ট পাবে, ঠিক কি না? আল্লাহকে কষ্ট দেওয়া হয়ে গেলে আল্লাহ তো আমাকে গজব দিয়া দুনিয়া থেকে ধ্বংস করে দিয়া দিবে। কথা বলেন, আল্লাহ তো আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, ধ্বংস করে দিবে গজব দিয়া। তখন তিনি বললেন, না না, মুসা আমার সঙ্গে ব্যভিচার করে নাই, বরং এই কারুন আমাকে 1000 দিনারের লোভ দেখি আমাকে নিয়ে এসেছে ভাড়া করে, আমি যেন মুসার বিরুদ্ধেই কথা বলি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে সিজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ। নম্বর মুসা যখন এই মহিলা বললেন, মুসা নবী, আপনার বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য কারুন আমাকে নিয়ে এসেছে, তখন মুসা নবীর সাথে সাথে সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে গিয়ে বলেন, আল্লাহ, আমি মুসা যদি তোমার সত্য নবী হয়ে থাকি গো আল্লাহ, আমি মুসা যদি তোমার হক নবী হয়ে থাকি, তাহলে তোমার কাছে আমার আবদার, এই মুহূর্তে কারুনকে তুমি ধ্বংস করে দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মুসাকে বলেন, মুসা রে, আমি এই জমিনটাকে, পৃথিবীর জমিনকে আমি তোমার আজ্ঞাবহ করে দিয়েছি, তুমি যা হুকুম করবা জমিন তাই করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা তখন বলেন, ইয়া আরদু খুজি, এই জমিন তুমি কারুনকে ধর, ধর, ধর কারুনকে। আল্লাহ ধরে না, ধরলে কিন্তু এত সহজে ছাড়ে, এত সহজে ছাড়ে না। আল্লাহ যখন ধরবে, তুমি যত বড় নিমক হারাম হও আর ক্ষমতাশালী হও, মুহূর্তের ভিতরে তোমাকে ধ্বংস করে দিয়া দিবে। সারা পৃথিবীর জন্য তোমাকে ইতিহাস বানায় রাখবে। কথা বলেন ঠিক কিনা?
এই মুসাকে সেদিন জমিন সাথে সাথে পাকড়াও করে ফেলেছে। আবার মুসা বলে, ইয়া আরদু খুজি, এই জমিন, এই কারুনকে ধরো। সাথে সাথে জমিন ওই কারুনের হাঁটু পর্যন্ত গিলে ফেলেছে, মানে কারুন জমিনে ডুবে গেছে, ঢুকে গেছে। মুসা নবী আবার বলে, এই মাটি ধরো, এই কারুনকে ধরো, পাকড়াও করো। এবার তাকে কোমর পর্যন্ত গিলে ফেলেছে। আবার বলছে, এই জমিন, তাকে ধরো। এবার তাকে বুক পর্যন্ত, গলা পর্যন্ত মাটির নিচে জমিন গিলে ফেলেছে। এভাবে ক্রমান্বয়ে দিনের পর দিন এই কারুন জমিনের নিচে ডুবতেই আছে, ডুবতেই আছে। তার দৈহিক যে দৈর্ঘ্য, হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ বলেন, তার দৈহিক যে দৈর্ঘ্য, সে যতটা লম্বা, প্রতিদিন এই কারুন ওই পরিমাণ জায়গা জমিনের নিচের দিকে ঢুকে যায়। কিয়ামত যেদিন সংগঠিত হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, সাথে সাথে এই বেঈমান কারুন জমিনের একেবারে তলদেশে ঢুকে যাবে। তার সয় সম্পদ সহ সে জমিনের নিচে ঢুকে গেছে। আবার ফুৎকার শেষ হওয়ার সাথে সাথে অন্যান্য মানুষদের সহ দুনিয়ার বুকে আল্লাহ তাআলা ফিরাইয়া দিবে। সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, আমরা যারা মুসলমান মুমিন বান্দা, আমরা অবশ্যই আল্লাহর কথা মতো চলবো। বলেন, কার কথা মতো? আর যারা বেঈমান হবে, মুনাফেক হবে, কাফের হবে, মুশরিক হবে, এরা আল্লাহর বিরোধিতা করবে, বরং আল্লাহর পক্ষে যারা থাকে তাদেরও বিরোধিতা করবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ভাইরা আমার, শুধুমাত্র নবীকেই তারা অত্যাচার করে ক্ষান্ত হয় নাই, সেই জামানার ফেরাউন, নমরুদ, হামানদের উত্তরসূরি, কারুনদের উত্তরসূরি বর্তমান জামানাতেও বলেন আছে না নাই? বর্তমান জামানাতেও আছে। বর্তমান জামানাতেও কিন্তু ওই কাফের বেঈমানদের উত্তরসূরি আছে। আমরা বিগত 3 থেকে 4 বছর আগে দেখেছি, বাংলাদেশের প্রথিতযশা আলেম, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে তিনি তিনার স্ত্রীকে নিয়ে নারায়ণগঞ্জ রিসোর্টে গিয়েছিলেন একটু বিনোদন করার জন্য, টাইম স্পেন্ড করার জন্য, স্ত্রীর সঙ্গে একটু সময় পাস করার জন্য। কিন্তু এ দেশের স্বৈরাচারের লোকজনেরা, এই অত্যাচারী লোকগুলা, স্বৈর শাসকের লোকগুলা গিয়া একত্রিত হয়ে আল্লামা মামুনুল হককে অ্যাটাক করেছে। নিজের বউকে দিয়ে তার মাথার মধ্যে পিস্তল ধরে, মামুনুল হকের স্ত্রী ঝর্ণা, তার ঝর্ণার মাথার মধ্যে পিস্তল ধরে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করিয়েছে। মামলা করিয়ে 3-3টি বছর থেকে তেনাকে জেলের ভিতরে কাটিয়ে দিয়েছে, এমনকি হত্যা করার মতো অবস্থা। আমরা গত দুদিন আগে দেখেছি আল্লামা মামুনুল হক একেবারে অসুস্থ হয়ে আছে, তিনার কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে।
কিডনির অবস্থা ভালো না। আলেমদেরকে জেলখানায় নিয়ে রিমান্ডের নামে এত বেশি অত্যাচার আর নির্যাতন চালানো হয়েছে, এই আলেমরা কিছুদিন পরে পরে অসুস্থ হয়ে যায়, অত্যাচার সহ্য করতে পারে নাই, অনেকের কিডনি ড্যামেজ হয়ে গেছে, অনেকের চোখে সমস্যা হয়ে গেছে। কিছুদিন আগে মুফতি আমির হামজা অসুস্থ হয়ে গেছিলেন মাহফিলের স্টেজের মধ্যেই, তিনি আর চোখে দেখতেছিলেন না, কাউকে চিনতে পারতেছিলেন না। এরকম ভাবে যদি নাম ধরে ধরে বলি, এমন কোন আলেম নাই যে বড় বড় আলেমগুলাকে গ্রেফতার করা হয় নাই। কথা বলেন, আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে বিনা দোষে। ওই মুসাকেও, নবীদেরকেও যেমন কাফের বেঈমানগুলা হত্যা করার চেষ্টা করেছে, নারী দিয়ে তাদের ইজ্জতগুলাকে হরণ করার ব্যর্থ চেষ্টা তারা করেছে। ওই কাফের বেঈমানের উত্তরসূরিরা বর্তমানেও আছে। আলেমদের চরিত্রগুলাকে হনন করার জন্য এই সমস্ত হীনমন্যতার পরিচয় তারা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাদের সম্মান দিবে, আল্লাহ যাদের উপরে উঠাবে, দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই তাদের পাও ধরেও নামাইতে পারবে না, ঠিক কি না? আল্লাহ কয় মামুনুল হকদের উপরে উঠাবে, ডাক্তার শফিকুর রহমানদেরকে উপরে উঠাবে, মুফতি আমির হামজাকে উপরে উঠাবে। আর দুনিয়ার সবাই মিলে যদি শফিকুর রহমানের ঠ্যাং ধরে টানে, মামুনুল হকের ঠ্যাং ধরে টানে নিচের দিকে, আমির হামজার পা ধরে টানে, কিয়ামত পর্যন্ত কি নিচে নামাইতে পারবে? কিয়ামত পর্যন্ত নিচে নামাইতে পারবে? আল্লাহ চাইলে দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই যে তাকে জমিনে নামায়, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এতদিন আপনারা যাদেরকে জঙ্গি বলে আর রাজাকার বলে বলে দাবায়া রেখেছেন, হক কথা বলতে দেন নাই, আপনাদের অপকর্ম প্রকাশ করতে দেন নাই, আপনারা জঙ্গি আর রাজাকার বলে সারা পৃথিবীর মানুষের কাছে আপনারা পরিচয় করিয়ে দিয়েছেন, আলেমদের চরিত্র হনন করেছেন, আজকে তারাই এই জাতির রাহবার। কথা বলেন, তারাই আজকে দেশটাকে পরিচালনা করতেছে, ঠিক কি না? যখন পালায়া গেল 5ই আগস্টে, তখন মামুনুল হককে ডাকা হলো গণভবনে, ঠিক কি না? ডাক্তার শফিকুর রহমানকে ডাকা হলো, কারণ এদেশের মুসলমানেরা আলেমদেরকে সম্মান করে, আলেমদেরকে ইজ্জত করে। এই মামুনুল হক হেফাজতের পক্ষ থেকে, খেলাফত মজলিসের পক্ষ থেকে, কওমি মাদ্রাসার পক্ষ থেকে মামুনুল হক যদি গিয়া বলে, এ বাংলাদেশের মানুষেরা, মুসলমানেরা, যুবকেরা ঠান্ডা হও, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যাবে না, সবাই তার কথা শুনবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যদি বলা হয়, তিনি যদি বলে, ও জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা, শোনো, ঠান্ডা হয়ে যাও, আর কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যাবে না দেশে, দেশটাকে আমাদেরকেই নতুন করে গঠন করা লাগবে, তাহলে দেশের কোনো মানুষ আর উচ্ছৃঙ্খলতা আর বেইমানি বদমাইশি করবে না, ঠিক কি না? যার কারণে তারা ঠিকই জানে দেশের মানুষ, এই জন্য এই আলেমদেরকে ব্যবহার করেই কিন্তু সেদিন দেশের মানুষদেরকে ঠান্ডা করা হয়েছিল, ঠিক কি না?
আলেমদেরকে জায়গা মতো ব্যবহার করেন, আর ব্যবহার করা শেষ হয়ে গেলে আবার লাথি মেরে ছুঁড়ে ফেলে দেওয়ার পায়তারাও করে। কথা বলেন ঠিক কিনা? যতই চেষ্টা করো মুসলমান, লাভ হবে না। মুসলমানের বিরুদ্ধে অস্ত্র ধরিও না, মুসলমানকে খেপায়ও না। মুসলমানদেরকে খেপাইলে মুসলমানের অস্ত্র লাগে না। শুকনা খড়ি দিয়াও মুসলমান বদরের যুদ্ধে দেখাইয়া দিয়েছিল। মাত্র 313 জন সাহাবী ছিলেন, মর্দে মুজাহিদ সাহাবী, আর কাফেররা ছিল 1000-এরও বেশি। কথা বলেন ঠিক কিনা? কাফেরদের কাছে অশ্বারোহী ছিল, কাফেরদের কাছে উট ছিল, কাফেরদের কাছে ঘোড়া ছিল, কাফেরদের কাছে অস্ত্র ছিল, মুসলমানের কাছে অস্ত্র ছিল না। মুসলমান কাঁঠাল গাছের ডাল পেয়েছে, কোনো কঞ্চি পেয়েছে, ঝিক পেয়েছে, শুকনা কোনো খড়ি পেয়েছে, সেই খড়ি নিয়েই যুদ্ধের ময়দানে নেমে গেছে। আল্লাহ এই মুসলমানদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। তাকবীর দেন না একবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
মুসলমান ভাইয়েরা আমার, যখন এই কাফের বেঈমানগুলা এই বদর যুদ্ধে সাহাবীর উপরে আক্রমণ করেছেন, রব্বুল আলামিন তো তখন আর বসেছিলেন না। আসমান থেকে ফেরেশতা পাঠায় দিছে, ফেরেশতারে যাও যাও, আমার বদরের সাহাবীদের উপরে কাফের বেঈমানগুলো আক্রমণ করতেছে। আমার নবীর সাহাবীদেরকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, কাফের বেঈমানগুলা যদি আমার নবীর সাহাবীকে হত্যা করে ফেলে, তাহলে দ্বীন ইসলাম কারা জিন্দা করবে, ইসলামকে নিয়ে চলবে কারা? ফেরেশতা পাঠায় দিয়েছেন রব্বুল আলামিন। এই ফেরেশতাগুলো আসার পরে সাহাবীদের সাথে সাথে ঐক্যবদ্ধ হয়ে এই কাফেরদের উপরে অস্ত্র চালিয়েছে, ছুরিকাঘাত করেছে। ফেরেশতারা যখন একটা ছুরি দিয়ে আঘাত করেছে, উপরে আসমানের মধ্যে সূর্য, সূর্যের ঝলকানি এই ছুরির মধ্যে লেগে, চাকুর মধ্যে লেগে, এই ঝলকানি কাফেরদের চোখে মুখে চলে গেছে। যখন কাফেরের চোখের মধ্যে সূর্যের সেই আলোক কিরণ লেগে যায়, তখন বলেন তো আর চোখে দেখা যায়? চোখে দেখা যায়? আর চোখে দেখা যায় না। এরপরে শুধু তাই নয়, মুসলমানদের ভিতরে, সাহাবীদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, নবী গো, এক মুষ্টি বালু হাতের ভিতরে নাও, একটু কোরআন থেকে তেলাওয়াত করে কাফেরদের দিকে নিক্ষেপ করো। ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
রব্বুল আলামিনের হুকুমে আল্লাহর পয়গম্বর যখন এক মুষ্টি বালু সেই আয়াত তেলাওয়াত করে ফু দিয়ে কাফেরদের দিকে নিক্ষেপ করলেন, সাথে সাথে আল্লাহ বাতাস পাঠায় দিলেন। বাতাস এসে ওই বালু কণাগুলোকে কাফেরদের চোখে মুখে পৌঁছায় দিয়েছেন। কাফেরেরা চোখ কচলায়, চোখ ঘষে, আর এইদিকে ফেরেশতার মুসলমান সাহাবীরা উড়া দুরা কোপায়া কচু কাটা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুতরাং দুনিয়ার কাফের বেঈমানেরা শুনে রাখো, এই মুসলমানদের অস্ত্র থাকতে না পারে, মুসলমানদের সাজোয়া যান না থাকতে পারে, মুসলমানদের সশস্ত্র বাহিনী হতে না পারে, কিন্তু আল্লাহর দেওয়া অস্ত্র বাহিনী, আল্লাহর দেওয়া ফেরেশতা আছে আমাদের উপরে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই বাংলাদেশে যখন 2024 সালে এসে জুন জুলাইয়ে যখন আন্দোলন হচ্ছিল, এই ছাত্রদের হাতেও কোনো অস্ত্র ছিল না। কথা বলেন ঠিক কিনা? এ দেশে বর্তমানে এই স্বৈরাচারের দলের পাশাপাশি সব থেকে বড় দল হলো বাংলাদেশের বিএনপি দল, ঠিক কিনা? বিএনপিরাও আন্দোলন করতে করতে হাঁপায়া গেছে, শেষমেশ তারাও বসে গেছে। এরপরে ধরছে জামাতকে, যখন সঙ্গ ত্যাগ করেছে জামাতের বড় বড় নেতাদেরকে একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এরপরেও কি শেষ করতে পারছে? জামাতের অস্ত্র নাই, শিবিরের হাতে অস্ত্র নাই, বিএনপির হাতে অস্ত্র নাই, অথচ আল্লাহ সাহায্য করেছে। আল্লাহ কয়, বান্দারে, তোমাদের অত্যাচারের লিমিট তোমরা ক্রস করে ফেলেছো, বেশি নির্যাতন করে ফেলেছো, তোমার আর সময় নাই, তুমি এখন রাস্তা মাপো শ্বশুর বাড়ির দিকে, রাস্তা মাপো। জনগণ চেয়েছিল পদত্যাগ, আল্লাহ বলেন পদত্যাগ দিয়ে আমি আল্লাহ খুশি না, তাকে আমি দেশ ত্যাগ করাবো। আল্লাহ করছেন কি করেন নাই? সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, এখান থেকে শিক্ষা নিতে হবে। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে জানাই দিলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার চক্ষুষ্মান মানুষ যারা আছো, তোমরা যারা দেখতে পাও সারা দুনিয়াতে কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, তোমরা যারা এগুলো দেখতে পাও, তোমরা এই ঘটনাগুলো দেখে, ইতিহাসগুলো দেখে তোমরা উৎসাহ পাও। এই ইতিহাসগুলো দেখে দেখে তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করো। শুধু তাই না, রব্বুল আলামিন আরো বলেন, ফাতাবিরু ইয়া উলিল আলবাব। আল্লাহ বলেন, ও জ্ঞানী মানুষ তোমরা যারা আছো, এই কাফের বেঈমানের অত্যাচারীদের ঘটনাগুলো দেখে দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো, পরবর্তীতে যেন তোমরা এরকম অহংকারী আর অত্যাচারী হয়ে না যাও। শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, রব্বুল আলামিন আমাদেরকে আরো বলেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা সফর করো, ভ্রমণ করো, বিভিন্ন জায়গা যাও, যাওয়ার খুঁজে খুঁজে দেখো, কাফের বেঈমান আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করে, নবী রসুলদের সঙ্গে যারা বেয়াদবি করে, নবীর উত্তরসূরিদের সঙ্গে যারা বেয়াদবি করে, এদের কি ভয়াবহ পরিণতি হয়েছে, এদের দিকে তাকায়া দেখে তোমরা শিক্ষা গ্রহণ করো। এই যুবকেরা, তোমরা ঘুরে বেড়াচ্ছ যুবক, তোমরা যদি সময় না দিতা, এই যুবকেরা যদি শ্রম না দিত, এই যুবকেরা যদি আন্দোলন না করত, যুবকেরা যদি মাথার ঘাম পায়ে না ফেলতো, এই যুবকেরা যদি রক্ত না দিত, শহীদ না হতো, এদেশ পুনরায় স্বাধীন হওয়া সম্ভব ছিল না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই যুবকদের অবদান অতীত ইতিহাসেও আমরা দেখেছি। এই যুবকদের কারণে ইসলামের সুশীতল ছায়া সারা পৃথিবীময় আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী ছিলেন। তিনি মাত্র 8 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। 8 বছর বয়সে ইসলাম গ্রহণ করে তিনি তখন থেকে ইসলামের পক্ষে কাজ করেছেন। আল্লাহর নবীর সাথে থেকেছেন সদা সর্বদা। নবী যা হুকুম করেছেন, আল্লাহর যা হুকুম শুনিয়েছেন, সমস্ত হুকুমগুলোকে মেনেছে। উমরের মতো মানুষ, তিনি টকবগে যৌবন যুবক যার, এই টকবগে যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবক, তোমাদের যাদের 18-20 বছর বয়স, 15 বছর পার হয়ে গিয়েছে, তোমাদের মতো যুবক কিন্তু ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিন্তু কাফেরদের মধ্যে সবথেকে বড় নেতা ছিল, কাফেরদের সবার উপরে ছিল। উমরের সামনে কথা বলতে পারে এমন দুঃসাহস ওই সময়ে কোনো কাফেরের ছিল না। উমরের সম্মান এত বেশি ছিল, আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন, আল্লাহ তাদেরকে কাফের থাকা অবস্থায় সম্মানিত করেছেন, আবার মুসলমান হওয়ার পরেও আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি অস্ত্র নিয়ে দাঁড়ায় যাইতেন, এমন কোন যুবক ছিল না, এমন কোন কাফের ছিল না যুবকদের সামনে, উমরের সামনে কোনো মানুষ দাঁড়াইতে পারে। সুতরাং এই যুবকদের অবদান প্রতিটা জায়গায় এত পরিমাণে বেশি, শুধুমাত্র বৃদ্ধ মানুষদেরকে দিয়া সবকিছু হয় না। এই যুবকেরা, যুবকদেরকে যেখানে দেখবেন ইতিহাস আপনি ঘেঁটে দেখেন, ইসলামের ইতিহাসে যান, আলীর মতো যুবক ছেলে, ছেলে মানুষ, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে বয়স থেকে ইসলাম গ্রহণ করে ইসলামের জন্য পুরো জীবন তিনি উৎসর্গ করে দিয়েছেন, ঠিক কি না? ওমর রাদিয়াল্লাহু আনহু, এ যুবক, তোমাদের মতো যুবক থাকা অবস্থায় তিনি ইসলাম গ্রহণ করেছেন। তিনি চাইলে কাফেরদের নেতা হয়ে আজীবন কাটায় দিতে পারতেন, কিন্তু তিনি সেটা করেন নাই। আল্লাহ রসুল দোয়া করেছিলেন উমরের জন্য আর আবু জাহেলের জন্য, দুইজনের জন্য দোয়া করেছিলেন। কারণ তৎকালীন সময়ে এই উমর আর আবু জাহেলের ক্ষমতা, শক্তি, টাকা পয়সা, সম্পদ, সব থেকে সাহস আর ক্ষমতা এদের দুইজনের বেশি ছিল, ঠিক কিনা?
আল্লাহ রসুল এই দুইজনের জন্য দোয়া করেছেন, আল্লাহ এদের দুইজনের যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ তাআলা আবু জাহেলকে কবুল করেন নাই, আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের জন্য কবুল করেছেন। উমর দাঁড়িয়ে গেছেন, হুজুর আর গোপনে আজান হবে না, এখন আজান হবে প্রকাশ্যে, আর নামাজের ভিতরে সূরা কেরাত আস্তে তেলাওয়াত হবে না, সূরা হবে উচ্চ আওয়াজে। সেদিন থেকেই প্রকাশ্যে আজান হয়েছে, উচ্চ আওয়াজে আজান হয়েছে আর নামাজ হয়েছে। তখন থেকে মুসলমানেরা বুক ফুলিয়ে চলার শুরু করেছে। সুবহানাল্লাহ। সুতরাং এই যুবকরা, তোমরাও যদি আওয়াজ দাও, কোন কাফের বেঈমান সামনে আসতে সাহস পাবে না, কোন হোমরা চমড়া পাতি নেতা ইঁদুরের গর্ত থেকে আর বের হওয়ার সুযোগ পাবে না। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যুবকদের আওয়াজের এত পাওয়ার, যুবকদের আওয়াজের এত এত ক্ষতি, এত শক্তি। যুবকেরা যদি আওয়াজ দেয়, শক্তি প্রয়োগ করা লাগে না, আওয়াজ দিলেই ভয়ে প্রকম্পিত হয়ে যায়, কাফেরদের অন্তর কাঁপতে থাকে থরো থরো করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমরা নারায়ে তাকবীর দিতে জানি না, ভুলে গিয়েছি। আল্লাহর দেওয়া কথাকে আমরা জঙ্গির কথা, জঙ্গি স্লোগান বানিয়ে দিয়েছি, যার কারণে আমাদের যুবকেরা, আমাদের মুসলমানেরা আজকে ইসলাম থেকে, ইসলামের বিধান থেকে অনেক দূরে সরে গিয়েছে। সুতরাং আমি যুবকদেরকে বলবো, এ যুবকেরা, তোমরা যেমনি করে জুন জুলাইয়ে তোমরা যেমনি করে বিপ্লব ঘটিয়েছ, তোমরা এই বিপ্লবের শক্তিটাকে তোমরা ধরে রাখো। তোমরা যদি ধরে রাখো, এ দেশে স্বৈরাচারের পতন হয়েছে, নতুন করে তারা আর পুনর্বাসিত হতে পারবে না যদি তোমরা রাত জেগে থাকো। কথা বলেন ঠিক কিনা? তোমাদের ঘুমানো যাবে না। তোমরা বিপ্লব করেছো, এদেশকে স্বাধীন করেছো, যদি তোমরা আবার ঘুমিয়ে যাও, আবার তোমাদের এই স্বাধীনতা ভুলুণ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ঘুমানো যাবে না, জেগে থাকতে হবে। এদেশকে তোমরা স্বৈরাচার মুক্ত করেছো, এবার তোমাদেরকে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী হুকুমত কায়েম করতে হবে এদেশে। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনের রাজ কায়েম হয় এদেশে, তাহলে এদেশের মানুষেরা এবার শান্তি পাবে। যদি ইসলামের রাজ কায়েম না হয়, কোরআনের হুকুম চালু না হয় সমাজে, তাহলে আগেও যেমন ছিল ঘুরে ফিরে আবারও তেমন হওয়ার বলেন আশঙ্কা আছে না নাই? আশঙ্কা আছে। সুতরাং যারা যারা নানা রকমের অপকৌশল করে, যারা অপকৌশল করে, অত্যাচার করে, তারা অপকৌশল করতেই থাকবে, করতেই থাকবে। আর যারা যুবক আছো, ইমানদার আছো, মুসলমান আছো, তোমাদের ইমানি পাওয়ার নিয়ে সামনে দাঁড়ায় যেতে হবে। আমি দেশের জন্য রক্ত দেব, আমি আমার মাতৃভূমির জন্য প্রাণ দেব, আমি আমার ইসলামের জন্য জীবনকে উৎসর্গ করে দেব, বিনিময়ে আল্লাহ জান্নাত দান করে দেবেন।
সম্মানিত হাজিরিন, সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? এ যুবকেরা, শুধু যুবকগুলা, বুড়া মানুষগুলা বাদ, শুধু যুবকেরা একটু হাত তুলে একটা তাকবীর দাও তো, তোমাদের আওয়াজ কেমন? তোমাদের রক্তে গরম আছে কিনা দেখতে চাই, দেখতে চাই, আওয়াজ দাও।